রাজার মনে ধরছে কি আম খাইব কাঁচা আমের সিজন শেষ একটা বারো মাসে আম গাছ লাগাইছে করতে জানি হ্যাঁ রাজার খবর হইন না তো নিজের গাছের তো নিজের হাতে ফাইরা আম একটা লইয়া গেছে রাজার ভাই রাজমশাই আপনার আমরা সবাই তো মায়া করি আপনি বলে কাঁচা আম খাইতেন স্যার আপনার মনের অসহ থাকবো আমার একটা গাছ বারো মাসে আমি অকাল্লা একটা আম ধরছে জিফুতে চাইয়া রাখছে দিছি না আপনার লেগে লইয়াইছি রাজমশাই আমরা ফাইয়া আচ্ছা অসংখ্য ধন্যবাদ থ্যাংক ইউ অসংখ্য ধন্যবাদ কই সেটা রাজমশাই আম কাঠো আম কাটতে নুনমচ দিয়ে দিছে রাজমশাই খাইয়া বড় আনন্দ পাইছে এই সিজনেলাম খাওয়ন ফাইলাম আল্লাহ খাওয়াইছে আলহামদুলিল্লাহ রাজমশাই আম টাম খাইয়া খুশি হইয়া কয় এই প্রধানমন্ত্রী কৌ কয় আমি আসি হলে কয় এক হাজার টাকা তার বাড়িতে পাঠাই দাও যে লোক আম এই লোকের বাড়িতে এক হাজার টাকা বাড়াই দাও তখন দশ পাই হলে কানি খেত কিনুন যায় অনেক আগের কথা আর কত কৈছে মা কথা কয় হাজার প্রধানমন্ত্রী যখন হচ্ছে এক হাজার টিকা হাতারি দিয়া লাইতো প্রধানমন্ত্রী কয় দেশের সব আম কিনতে কয় টাকা লাগে সারাটা বাংলাদেশের আমি কিনতে তো এক হাজার টাকা লাগতো তখনকার কথা তখন যদি কই যে এই দশ কোটি টাকা দিয়া দাও মনে করেন আমরা শেখ হাসিনা উনি একটা কাঁচা আম কইলো দশ কোটি টাকা দিয়া দাও তা আমরা কইতাম না সারা বাংলাদেশে আম বিক্রিতে লাগে দশ কোটি বিক্রিতে গেল আচ্ছা কইলে কইছে কারণ রাজায় দিত চাই কত প্রধানমন্ত্রী যখন ঘোষণা দিছে প্রধানমন্ত্রী এক হাজার টিকা নোট কেশিয়ারের তে যিনি অর্থমন্ত্রী তারের গিয়া এক হাজার টাকা যেন বাবসার দিতেছি রাজমশাই কইসে দিতেন তো রাজমশাই কইছে আর তো না দিয়ে উপায় নাই এক হাজার হাতে লইয়া মনে মনে চিন্তা করে পাঁচশো টাকা পাইলে দুতে সহ্য করতে পারতো না আর এক হাজার টিকা দেন কী করছে গীতা প্রধানমন্ত্রীর নিচে এক হাজার নিজের একটা দিচ্ছে পাঁচশো ওই বিভাগীয় যে এই বিভাগীয় প্রধান সিটাগাছ বিভাগের যে প্রধান হ্যাঁ কইছে যে তুমি একটা কাম করো এই পাঁচশো টাকা ওই আমলারে দেবীদ্বার নিজামিয়া পরিবারে পাঁচশো টাকা পাঠায় হেতে সিটাকাং বিভাগীয় কমিশনার না ভাইয়া তার মাথাটাকে সাইকা গরম হইয়া কি তারে কয় ভুলে কইলো না কি ফার্স্ট শোটে আবার দেখে তো একটা আমের দাম ফার্স্ট পাই না হইলো দশ ভাই ফার্স্ট শোটে দিয়ালে তার কিতা কি তো এই বিভাগীয় প্রধান আড়াইশো রাইকা আড়াইশো ফাড়াইছে ডিসি সাহেবের কাছে ডিসি সাহেবে এই আড়াইশো টেহা যখন পাইছে মোবাইলে ফোন পাইছে যে ওই বাড়ারা নিজামিয়া পরিবারে আড়াইশো টাকা ওই যে ওকাইলে আমদার সদস্যে এই জনাব মোহাম্মদ আব্দুল কুদ্দুস ওনাকে খবর দেন না দিয়া দেন তো এই ডিসি হিসাবে এটা পাড়াইছে দেবীর দ্বার টিউনু অফিস টিউনু হিসাবে দেখতে আড়াইশো দেখতে মাথাটা গরম হয়ে গেছে সারা বছরে বেতন ভাই নাই ভাসতে আমার লেগে লা আড়াইশো কিতা কইতাম রে

ওয়ার্ল্ড কাউন্সিলর কই উনি এবার সহা সত্ত্বে আবার রাইকা দিছে ফাঁসুত্তর টিহা ফাঁসুত্তর টিহা রাইকা যখন আর দিছে ইউনিয়নের কাউন্সিলের কাছে ইউনিয়ন কাউন্সিলেরে শহীদারে ডাক না কয় দেশটা থাকতো না রে দুর্নীতি এ দেশটা বই গেছে কয় কে রে কয় একটা আমের দাম দিলে ফাঁসুত্তর টিহা কি তা কয় কি না না বিশ টিহা দিয়া দিচ্ছি পঞ্চাশ টাকা রাইকা দিছে